পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।
এই yamin, শুনলাম তোমাকে নাকি ক্লাস থেকে বাহির করে দিয়েছে, কথাটা কি সত্য?
আরে ধুর, চুপ থাকো তো আজাইরা।
আচ্ছা যাই হোক, ক্লাস শুরু করা যাক। এতে আপেল, বিতে ব্যাট, সবাই কি দেখেছ?
কিছুই তো দেখলাম না।
এত সুন্দর করে লিখছি তারপর দেখতে পাচ্ছ না?
কি লেখলে এগুলো? এর থেকে তো আমার এবিসিডি লেখাই সুন্দর।
এইবার বুঝলাম স্যার তোমাকে কেন ক্লাস থেকে বাহির করে দিয়েছিল।
তুমি কিছু করতে পারবা না।
তুমি আমার ক্ষমতা সম্পর্কে জানো? আমার ক্ষমতা কত? পুরো স্কুল আমার ভয়ে কাঁপে।
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
ওইটা হার্টবিট না, ওইটা হার্টবিট হবে।
উফ দূর, একটা বললেই তো হয়। ঢং বাদ দাও।
এই ঢং করছে আমি? আমার আখ সম্পর্কে তোমার আইডিয়া আছে?
বাট কাহিনীটা ভুয়া।
সাংঘাতিক ছেলে তো, পুরো মাথাটাই খারাপ করে ফেলে দিবে তো।
আরে ধুর, চুপ থাকো তো।
ক্লাস থেকে বাহির করে দিব কিন্তু।
কি যোগ্যতা আছে তোমার?
থাক, তোমার আর ক্লাস থেকে বাহির হতে হবে না, আমি নিজেই বাহির হয়ে যাচ্ছি।
কোথায় ভাবনা চলে এসো। আজাইরা। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।